নমস্কার বন্ধুরা, সম্প্রতি ভারতের অর্থমন্ত্রী nirmala sitharaman পেশ করেছে কেন্দ্রীয় বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ। এই ভিডিওতে আমরা আলোচনা করব ভারতের ডিফেন্স বাজেট নিয়ে। সম্প্রতি চীন উন্মোচন করেছে বিশ্বের সবচেয়ে বড় উভচর যুদ্ধজাহাজ এবং একই সাথে উঠতে দেখা গেছে সিক্স জেনারেশন ফাইটার জেট, যা আমেরিকা তথা ভারতের জন্য সবচেয়ে বড় চিন্তার কারণ। তাছাড়া অন্যদিকে পাকিস্তান চীনের কাছ থেকে পারচেস করতে চলেছে প্রায় চল্লিশটি fifth generation J thirty five fighter jet এবং সম্প্রতি বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক সম্পর্কে টানাপোড়েনের মতো বিষয়গুলিকে মাথায় রেখেই ভারত তার ডিফেন্স বাজেট প্রস্তুত করেছে। দু হাজার পঁচিশ ছাব্বিশের এই বাজেটে প্রতিরক্ষা খাতে বরাদ্দ করা হয়েছে ছয় দশমিক একাশি লক্ষ কোটি টাকা, যা গত বছরের তুলনায় নয় দশমিক পঞ্চান্ন শতাংশ বৃদ্ধি হয়েছে, যা মোট বাজেটের আট শতাংশ। বাজেটের একটি বড় অংশ তিন দশমিক এগারো লক্ষ কোটি টাকা রাজস্ব ব্যয়ের জন্য বরাদ্দ করা হয়েছে। রাজস্ব ব্যয় সাধারণত সশস্ত্র বাহিনীর দৈনন্দিন পরিচালন ব্যয়, যেমন বেতন, সরঞ্জাম রক্ষণাবেক্ষণ, গোলা বারুদ এবং অন্যান্য ভোগ্য সামগ্রীর খরচ অন্তর্ভুক্ত। বরাদ্দ বৃদ্ধির ফলে ভারতের সশস্ত্র বাহিনীকে যুদ্ধ প্রস্তুত রাখতে এবং উদীয়মান নিরাপত্তা হুমকির প্রতি সাড়া দেওয়ার ক্ষমতা আরও শক্তিশালী হয়েছে। এই বাজেটে সামরিক বাহিনীর আধুনিকীকরণের জন্য এক দশমিক আট লক্ষ কোটি টাকা নির্ধারণ করা হয়েছে, যা আগের অর্থ বছরের এক দশমিক বাহাত্তর লক্ষ কোটি টাকা থেকে বৃদ্ধি পেয়েছে। এই তহবিল সশস্ত্র বাহিনীর আধুনিকীকরণ এবং উন্নত সিস্টেম, সরঞ্জাম ও অস্ত্র ক্রয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বরাদ্দের মাধ্যমে অত্যাধুনিক যুদ্ধবিমান, সাবমেরিন, ড্রোন সহ পরবর্তী প্রজন্মের সামরিক প্ল্যাটফর্মের অধিগ্রহণ এবং সশস্ত্র বাহিনীর অবকাঠামো উন্নয়ন সম্ভব হবে।